সকাল সকাল বাজার থেকে দেখো চিংড়ি মাছ এনেছে। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। তিন চারবার করে ধুয়ে নেওয়ার পর এটা আমি ছাড়িয়ে নেবো। আজকে মানে চিংড়ি মাছের একটা রেসিপি তৈরি করব। তো যা গরম পড়েছে, মানে দুটো একটা মানে রান্না করতেই না <laughs> মানে খুব কষ্ট হয়। তো খুব বেশি মানে রান্না আমি করবো না আজকে। দেখো চিংড়ি মাছগুলোকে খুব মানে সুন্দরভাবে সাজিয়েছি। আবার নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি। আর এবার আমি নুন দেবো, দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মেখে নেবো। আর আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি করছি, চিংড়ি মাছের একটা রেসিপি আর একটা তরকারি করেছি। চিংড়ি মাছটা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বা চিংড়ি মাছগুলো আমি, তেলটাও এদিকে গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। আর চিংড়ি মাছ তো খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হ্যাঁ, তাই হালকাভাবেই আমি এটা ভেজে নিচ্ছি। আমি আর চিংড়ি মাছগুলো না ভেজে তুলে নেবো না, এই চিংড়ি মাছগুলো একটু সাইড করে এখানের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি খুব বেশি কিছু দিইনি, একদম পুরো সিম্পলভাবে চিংড়ি মাছের ঝাল রান্না করছি। একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট, এটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। আর চিংড়ি মাছের ঝাল আর এই ভাত হলে তো আর কিছুই লাগে না। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দেবে ভালো লাগে, আর শুধু ঝাল করলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আমি চিংড়ি মাছ